ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের এক রহস্যজনক বিজ্ঞাপন। রহস্যজনক বিজ্ঞাপন কেন? সারা ভারতবর্ষে কি সারা পৃথিবীতে এমন ধরনের কোনো বিজ্ঞাপন চাকরির পরীক্ষার জন্য কেউ দিয়েছে কি আমার জানা নেই। ভূভারতে কোনো দিন এমন ঘটেনি। দেখুন, সেই 2020 সালের সেই বিজ্ঞাপন, সেই যারা পরীক্ষা দেয়নি তাদের নাকি নতুনভাবে আবার পরীক্ষা দিতে হবে 2024 সালের সেপ্টেম্বর মাসে। দেখুন, প্রথম চেয়ারম্যান চলে গেল, যাকে নিয়ে আমার অবজেকশন ছিল। তারপরে আনসারি সাহেব আসলেন, তিনি কিন্তু মাত্র দুদিন টিকলেন। এখন গত দুদিন আগে আবার সরকার থেকে নবান্ন থেকে নোটিফিকেশান কি করেছে, আবার পিবি সেলিম সাহেব, মাননীয় পিবি সেলিম সাহেব, তিনি আবার মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছে। মানে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিতরে কতটা গোলযোগ হয়ে আছে যে এক চেয়ারম্যান এসেই তিনি দুদিনের মধ্যে চলে গেলেন। এই যে অফিসিয়াল বিজ্ঞাপন, যে এই অফিসিয়াল বিজ্ঞাপন দেখলে পরে একটু, এখন বড় বিজ্ঞাপন, পরবর্তীতে আমি আপনাদের ভেঙে ভেঙে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস আয়োজিত এই যে উপরে 2010 সালের গ্রুপ ডি লিখিত পরীক্ষার আপডেশন কি, যে ফার্স্ট SLST group D 28/11/2010-এ অনুষ্ঠিত প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্টে যে 73,978 জন যোগ্যতা প্রার্থী অর্জন করা সত্ত্বেও তারা 29/5/11-য় লিখিত পরীক্ষায় দিতে পারেনি। ভাবা যায় কোনো দিন? তাদের নাকি পরীক্ষা নতুনভাবে হবে। অর্থাৎ ফার্স্ট SLSTতে প্রথমেই দিল যে 98.5, 98,555 এতজন নাকি প্রিলি পাস করেছিল। এবারে নতুন বিজ্ঞপ্তি দিল, আপনারা দেখুন, এবং দেখুন যে ডেট দিচ্ছে 20, কিন্তু মেমো নাম্বার দেখুন 2024। কি অদ্ভুত এটা! madrasah service commission এবং মাদ্রাসার যারা পরীক্ষা দিয়েছে তারা কোনো রকমের আন্দোলন, কোনো রকমের গর্জে উঠছে না বলে এই ঘটনা ঘটেছে। আপনারা জানেন গর্জে আমি উঠেছিলাম, এই নিয়ে আর কতবার বলবো, তার জন্যে আমি পদত্যাগ করেছিলাম। কিন্তু সেই একই জিনিস চলছে। দেখুন, 2010 সালে লিখিত পরীক্ষায় যারা পরীক্ষা দেয়নি 3978 জন, তারা নাকি ফের পরীক্ষায় বসবে 1 সেপ্টেম্বর। এবং এটা কোনোদিনই সম্ভব যে এতদিন 2010 থেকে 2024, 14 সাল পরে তবে টনক নড়ছে? কোনোদিনই সম্ভব? এই দেখুন, এই যে 73,978 জন প্রার্থীকে আগামী 1/9/2024 রবিবার তারিখে madrasah service commission লিখিত পরীক্ষায় বসতে হবে। এর বিস্তারিত সব তথ্য আপনাদের দেবে। কোনোদিন শুনেছেন এই কথাটা? যারা পরীক্ষায় বসেনি তাদেরকে আবার পুনরায় পরীক্ষায় বসা, এটা কোনোদিন পৃথিবীর ইতিহাসে, ভারতের ইতিহাসে হয়েছে যে পরীক্ষায় বসেনি আবার তারা পরীক্ষায় বসবে? তার মানে কি, সঠিক কোনো রকমের তথ্য নেই, যেটা আমি প্রথম থেকে বলে বলে আসছি, সঠিক কোনো রকমের তথ্য নেই। এবং তখন সাংবাদিক সম্মেলন করে আমি বলেছিলাম আমি তৎকালীন মাননীয় চেয়ারম্যানের সঙ্গে বসতে চাই, কেন আগের পরীক্ষা দেরি করেছে এবং এই নতুন যে পরীক্ষায় সেখানে কেন সিলেবাসের এই সমস্ত কিছু করেছে। তাহলে দেখুন, এই যে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা আবার নতুনভাবে হবে, অর্থাৎ কোর্ট কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে দুবার, না নতুন কোনো পরীক্ষা নয়, এদের রেজাল্ট বার করতে হবে। দেখুন, সে কোর্টের রায়টাকে কিন্তু মান্যতা দিল না। আমি বলে এসেছি আপনাদের যে কোনো রকমের তথ্য, অর্থাৎ ওএমআর সিট থেকে শুরু করে রিটেনের যা কিছু, কোনো কিছু হয়তো বা নেই। আমি এটা কোন আনকোট বলছি, কোনো কিছু হয়তো বা নেই। এবং সেই নিয়ে আমি বারবার বলেছিলাম কেন সাংবাদিক সম্মান করে এটা বলছে না। আজকের কোর্টের কাছে অদ্ভুত ধরনের ধাক্কা খাওয়ার পরে হঠাৎ বলছে ফের পরীক্ষা নেবো, 73,000 কম নয়, 73,000-এর পরীক্ষা নেবে। তার মানে কি 14 বছর পরে টনক নড়ল, কোর্ট না বললে পরীক্ষাটা আদৌ হতো না। তার মানে মাদ্রাসায় যারা হিন্দু মুসলিম যে সমস্ত ছেলেমেয়েরা যারা আশা নিয়ে পরীক্ষা দিয়েছে তাদেরকে এতটা হচ্ছে বঞ্চিত হতে হচ্ছে। কে প্রতিবাদ করবে? প্রতিবাদ করার তো কেউ নেই। কোনো চ্যানেলগুলোকে দেখছি না তারা এইটা নিয়ে একটু কথা বলবে, কোনো প্রতিবাদ করার কেউ নেই। কেন মাদ্রাসা বলে কি এই অবহেলা? এর বেশি আর কিছু বলতে চাই না, এবারে বিচার আপনাদের উপরে ছেড়ে দিলাম।